হ্যালো ভিউয়ার্স, Sahera Kitchen সবাইকে স্বাগত। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি বন্ধুরা, সেটা হলো পিজ্জা রেসিপি। খুব সহজভাবে বানিয়েছি, বাড়িতেই বানিয়েছি, সামান্য কয়েকটি উপকরণ দিয়ে বানিয়েছি, সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি এই হোমমেড পিজ্জা। আমি এখানে প্রথমে নিয়ে নিলাম একটা স্টিলের প্লেট, সেই প্লেটের উপরে দিয়ে দিলাম পিজ্জা বেস একটা নিয়েছি, সেই পিজ্জা বেসটা আমি এর উপরে রেখে দিলাম। এরপর এর উপরে আমি দিয়ে দেবো টমেটো সস, আপনারা এখানে শেজওয়ান সসও দিতে পারেন। এরপর চামচের সাহায্যে চারিদিকে সসটাকে ছড়িয়ে দিলাম। এরপর আমি এখানে কিছুটা পরিমাণে সবজি নিয়েছি, যেমন পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে দেব। প্রথমে পেঁয়াজ কুচিটা আমি চারিদিকে দিয়ে দিলাম একটু একটু করে। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দেবো ক্যাপসিকাম কুচিটা, দিয়ে দিলাম। ক্যাপসিকাম কুচিটা দেওয়ার পরে সবশেষে আমি দিয়ে দেবো টমেটো কুচিটা, দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেছে। এরপর আমি কিছুটা পরিমাণে চিজ নিয়েছি, সেই চিজটা আমি এর উপরে ছড়িয়ে দেব, সব দিকটাই দিয়ে দিলাম। চিজটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে প্রথমে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো বন্ধুরা, সেটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে মিক্স হার্বস একটু দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে অরেগানো। দেওয়া হয়ে গেছে। আমাদের প্লেটটা প্রায় রেডি হয়ে গেল বন্ধুরা। এটাকে আমি এবার বেকে বসাবো। আমি কড়াইতেই বেক করব, আমার মাইক্রোওভেন নেই। তো এটা রেডি হয়ে গেছে। আমি এদিকে একটা কড়াই গরম হতে দিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে এসছে। আর এর উপরে আমি একটা ছোট্ট স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডটা দেওয়ার কারণ হচ্ছে এর উপরে আমি প্লেটটা বসাবো বন্ধুরা, তাই স্ট্যান্ড অবশ্যই দরকার। স্ট্যান্ড না থাকলে ছোট্ট একটা বাটি আপনারা উল্টে এর উপরে দিয়ে দিতে পারেন। এরপর প্লেটটা বসিয়ে দেব। প্লেটটা বসানোর পরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট অপেক্ষা করব আর কি। প্রায় কুড়ি মিনিট হয়ে এসছে, অনেকটা ফুলেও এসছে দেখে বুঝতে পারছেন বন্ধুরা। এবার আমি ঢাকনাটা তুলে নেব। তুলে নিয়ে আমি এটাকে তুলে নেব, পরিবেশন করব। হয়ে গেল আমাদের পিজ্জা রেডি বন্ধুরা। হোমমেড পিজ্জা খুব তাড়াতাড়ি হয়ে গেল, দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। আমি এটাকে তুলে নেব, তুলে নিলাম। এরপর একটা পিজ্জা কাটার দিয়ে আমি এই পিজ্জাটাকে কেটে নেব। পিজ্জা কাটা না থাকলে ছুরির সাহায্যেও কাটা যায় বন্ধুরা। এক সাইডটা কাটা হয়ে গেছে, এবার আমি আর এক সাইড, মানে অপর সাইডটাও কেটে নেব।
কেটে নিলাম, হয়ে গেল। এবার আমি দেখিয়ে দিচ্ছি একটা পিস তুলে কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। বানাবেন তো কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভিডিওটি সত্যি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।